এই শীতে গরমা গরম ভুনা খিচুড়ি আর গরুর গোস্ত নিয়ে। হ্যালো এভরিওয়ান, আজকে ছুটির দিনে আমরা চলে আসছি এই শীতে গরমা গরম ভুনা খিচুড়ি আর গরুর গোস্ত নিয়ে একটা ব্লগ করার জন্য, ফুড ব্লগ।
আরো সাথে আছে মাছ ভাজা, বেগুন ভাজি। বেগুন ভাজিগুলো দেখেন, সেই।
একদম সেই।
তো আমরা এখন খাই, আমাদের দুপুরের আয়োজন।
ইয়েস, সালাদ আছে।
সবাই দেখতে থাকুন। হ্যাঁ, thank you.
হ্যাঁ, তাহলে এখন আমরা শুরু করতেছি, let's go. দেবো দিব
হুম, তো এদিকে চলে আসছে, আগে একটু ভাজি খেতে হবে। আচ্ছা, যাই হোক, বিসমিল্লাহ।
এই যে আপনাদের ভাইয়ার বেগুন ভাজা।
হুম, Thank you. তুমি নাও আগে।
এই যে আমি দিচ্ছি, এই যে বেগুন ভাজা। স্টার্ট। কেমন হয়েছে?
খিচুড়ি আর গরু গোস্ত ভুনা। ও সেই ভুনা বলতে ঝোল, গরু গোস্তের ঝোল।
সেই সেই।
হুম,
আমার তো আমি একটু লেবু নিয়ে নিচ্ছি। অনেক গরম, একদম আমরা কড়াই থেকে নিয়ে আসছি, পাতিল থেকে খিচুড়িটা। উম
বেগুন ভাজি খিচুড়ি দিয়ে, আহ সে
সেই।
প্রচন্ড গরম,
আমরা আস্তে আস্তে খাবো,
কিন্তু প্রচন্ড টেস্ট।
শীতকাল আসলে এগুলোই আসলে খেতে ইচ্ছা করে বেশি, তাই না?
হুম
ভুনা খিচুড়ি, তারপরে বিরিয়ানি, এগুলো অনেক ভালো লাগে।
হুম, হাঁসের মাংস,
হাঁসের মাংস সেই।
এগুলো সব শীত শীতকালীন খাবার এগুলো।
হুম,
এগুলো আবার গরমকালে খাওয়া টাফ।
ইয়েস, তখন আবার সমস্যা হবে আপনাদের, তাই সবসময় চেষ্টা করবেন শীতে খেতে।
হুম,
হুম, ঠান্ডা হলে খেলে ভালো হতো।
ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি।
আপনারা বাইরে খাওয়ার থেকে চেষ্টা করবেন বাসায় খাওয়ার, এটা মজা বেশি।
বাইরে আরো এখন খাবারের মধ্যে অনেক রকমের সমস্যা।
হুম
হুম। <laughs>
হুম
খিচুড়িটা একদম গরম গরম নামানো হয়েছে, আস্তে আস্তেই খেতে হবে।
হুম
মাছ নাও, মাছ
হ্যাঁ, তুমি নাও,
আমাকে পাত দিতে হবে।
দিয়ে দিই এটা দিই।
না না না, তুমি খাও।
আর এটা আছে অনেকগুলো।
ওকে, ঠিক আছে।
এই যে আমরা একটা ফিশ নিচ্ছি, কি ফিশ বলতে পারলে পুরস্কার রয়েছে। এক এক অঞ্চলে এক একটা বলে। দেখতে কই মাছের মতন, কিন্তু কই মাছ না, কই মাছের আত্মীয় আর কি।
কিন্তু কই মাছ না।
খিচুড়ির সাথে, ভুনা খিচুড়ির সাথে ঝোল হলেই চলে।
হুম,
তারপর আবার এই যে মাছ ভাজা, বেগুন ভাজা, ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। রান্না ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, রান্না ভালো হয়েছে।
হুম,
শুক্রবারে কে কি খেয়েছেন কমেন্টে জানাবেন,
ইয়েস।
আমরা নেক্সট সেগুলো আপনাদেরকে দেখাবো আমাদের ভিডিওতে।
হুম, আর আমাদের সাথে যদি ম্যাচিং হয়ে যায় তাহলে তো কথাই নেই।
হুম
আর কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, কাদের ওখানে কেমন শীত পড়ছে সেটাও জানাতে পারেন।
হুম কারোর সাথে ম্যাচিং হয়ে গেলে তাদের বাসায় আমাদের দাওয়াত।
হুম, তাদের বাসা না, তাদেরকে আমরা দাওয়াত দিয়ে খাওয়াবো। তবে প্রুফ হচ্ছে কমেন্টে অবশ্যই ছবি সহকারে দেখাইতে হবে, তাই না?
ইয়েস।
অথবা আপনার যদি ভিডিও করেন আজকের দিনে, তাহলে সেটাও শেয়ার করবেন।
হুম
প্রুফ লাগবে, তাহলে দাওয়াত দিয়ে খাওয়াবো ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে, যান, ডান।
ভাইয়া তো বাজার করবে, তাই সে আর কি পারমিশনটা দিল। তার পারমিশন ছাড়া তো আপনাদের বলতে পারবো না।
হুম।
হুম।
বাজারে শীতকালীন সবজির আর কি কিছুটা দাম একটু চেঞ্জ হয়েছে, এছাড়া বাদ বাকি সবই আগের প্রাইসেই আছে, বুঝছো?
ও,
হুম।
এটা বাংলাদেশে, অন্য দেশে হলে তোমার কমই রাখতো না।
হুম।
বাংলাদেশের মানুষগুলো একটু স্বার্থপর, নিজেদেরটাই বুঝে ফেলি, তাই না? আপনাদের কি মনে হয় জানাবেন আমাদের।
যেটাতে মানুষের বেশি কষ্ট হবে ওইখানে দাম বেশি।
হুম, দেখেন আমাদের দেশে কিন্তু সবজিগুলো হয়, বাইরের দেশে না হলে হয় না ওদের।
হুম।
এই জন্য শীতকালীন দেশে বাংলাদেশের সবজির দাম বেশি রাখে, কিন্তু আমাদের এত হয় তারপরও অনেক দাম রাখে।
অনেক দাম।
এটাই মনে করে যতটুকু ইনকাম করা যায় করে নিই।
হুম। ওই যে করোনার সময় একটা মাস্কের দাম এক হাজার টাকা
হুম, একটা তাহলে একটা ডাবের দামও তো কত ছিল।
হয়েছিল না? হুম। তো
এটা করবেন না যারা ব্যবসায়ীরা দেখতেছেন, বাঙালি বাঙালির পাশে দাঁড়াবেন, বাংলাদেশিরা তো আরো দাঁড়াবেন।
হুম, সেটাই, আপনারা জিনিসপত্রের দাম একটা সহ্য সীমার মধ্যে রাখা উচিত।
হুম,
এটাই আমাদের চাওয়া সবসময়, আমাদের গভর্নমেন্ট হতে শুরু করে সবার কাছে।
সবার কাছে, হ্যাঁ। একটু ঝোল নিলে মনে ভালো হতো।
হুম। একটু বিরতি, আবার টক বগিয়ে গরম। তো বন্ধুরা কি কি করেছেন ফ্রাইডেতে আমাদেরকে শেয়ার করবেন। আশা করছি আমাদের খাবার দেখে আপনাদের ভালো লেগেছে।
হুম, লাইক দাও একটা।
খুব মজা।
ঠিক আছে। যে অন্য যারা ব্লগিং করে এগুলো নিয়ে, তারা একদম শেষ পর্যন্ত দেখে।
হুম। হুম।
তুমি কেটে কুটে দিও। ফোর জি করতেছো? ফোর কে নর্মাল। তোমাকে একটা বেগুন দিব,
উনিশশো আশি। হুম, খাওয়া যায়।
দিয়ে একটা।
দাও। ঝোল দিয়ে গোস্তটা অসাধারণ হয়েছে। হ্যাঁ,
আউ সরি, নিয়ে নিলাম।
তুমি নাও, একটু নাও।
নিচে কেন নিচেরটা পড়ছো আমি।
তো দর্শক, আপনাদের কোন খাবার পছন্দ সেটা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা সেটা নিয়েও ব্লগিং করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের কাছে ভাত, ডাল আর আর মাছ,
হুম হুম হুম
মাঝে মাঝে এরকম হাই রেটের খাবারও খাওয়া যায়, ওটাও ভালো লাগে। বাট নর্মালি ভাত, ডাল আর ভর্তা, মাছে ভাতে বাঙালি আমরা।
মাছে ভাতে। হুম
আপনারা শেয়ার করতে পারেন, অনেকের আবার অনেক ধরনের খাবার পছন্দ, চাইনিজ। বোঝা যাচ্ছে জানো?
বাইরে
হুম,
হুম
সে গন্ধ পাইছে,
দেখে আসি, আমার ওই পাবদা মাছটা দিয়ে দেবো।
দিয়ে দাও।
হুম
ভুনা খিচুড়ি একটা জিনিস, খিচুড়ি একটা জিনিসই নাই না?
হুম
খিচুড়ি রানলে শুধুও খাওয়া যায়, আমার শুধু একটা লেবু হলে চলে। ও আলহামদুলিল্লাহ আমি পাস হয়েছি, ঠিক আছে?
কিন্তু কম নিছো।
জি না, আমি আবার নিয়েছিলাম একবার।
হুম
আমাকে দাও। নো নো নো, আমার গিফট এটা নিব না, আমি দর্শক,
নাও গিফট। আপনারা কমেন্টে জানান কি গিফট দেবো ওনাকে।
আমার আমার দুইটা চাহিদা, একটা হচ্ছে ঘুরতে নিয়ে যাবে, আর একটা হচ্ছে শপিং করতে নিয়ে যাবে।
হুম
দুইটার একটা করতে হবে, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন, যেটা বেশি হবে সেটাই তুমি করবা,
ওকে, এবং সেই ব্লগও আপলোড করবো এখানে।
দিবা। ওকে ডান। তাহলে আজকে পর্যন্ত থাক নাকি?
হুম
হুম,
ঠিক আছে, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে ফেলবেন আমাদের চ্যানেল, আর শেয়ার করে দেবেন, বেশি বেশি খাবেন, মজা নিয়ে খাবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন।
ইয়েস, স্বাস্থ্যসম্মত খাবার।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।